তাদের আমলনামায় তোমরা সওয়াব লিখতেই থাকো, লিখতেই থাকো। আল্লাহু আকবার। যখন ব্যক্তি অন্ধকার কবরে চলে যাবে, আমরা তো একদিন অন্ধকার কবরে চলে যাব, যাব কিনা ভাই? কেউ দুনিয়ায় থাকতে পারবো? একদমই থাকা সম্ভব না। মৃত্যু নামের মৃত্যু যখন আমাদের কাছে আসবে, লৌহের জিঞ্জিরে আবদ্ধ আমাদের এই শক্তিশালী প্রাণ পাখিকে কেড়ে নিয়ে যাবে। এরপরে আমাদেরকে আর কেউ নাম বলেও ডাকবে না। আমাদেরকে কি বলবে বলেন তো? লাশ বলবে। কি বলবে? লাশ বলবে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা লাশ হয়ে যাবে তখন ওই দুই ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আপনার এই গোলাম তো সর্বদা শুকরিয়া আদায় করতো, বলতো আলহামদুলিল্লাহ, খাবারের পরে বলতো আলহামদুলিল্লাহ, সর্বদা বলতো আলহামদুলিল্লাহ। নবীজি বললেন, আলহামদুলিল্লাহ এমন কালিমা, এমন বরকতপূর্ণ কালিমা, তামলাউল মিজান, তামলা, এটা যে বান্দা আল্লাহর যে গোলাম বলবে আলহামদুলিল্লাহ, তার মিজানের পাল্লাকে নেকি দিয়ে সওয়াব দিয়ে পূর্ণ করে দিবেন। সে মালিকের নাম কি? আওয়াজ দিয়ে বলেন, মালিকের নাম কি? নবীজি বললেন তামলাউল মিজান, পরিপূর্ণ করে দিবে মিজানের পাল্লা। তো যখন মানুষ মৃত্যুর মুখে পতিত হবে, তখন ওই দুই ফেরেশতা আল্লাহর কাছে যেয়ে বলবে, আল্লাহ তাআলা, যার নামে আমরা টপ লিস্টের মধ্যে শুধু নেকি লিখতেই থাকতাম, সওয়াব শুধু লিখতেই থাকতাম, রব্বুল আলামিন আপনার সে গোলাম তো দুনিয়ায় আর বেঁচে নেই, আল্লাহ তাআলা আমরা এখন কি করব? আল্লাহ বলবেন, যে বান্দা আমার শুকরিয়া আদায় করত, উঠতে বসতে সব সময় যিনি আমার শুকরিয়া আদায় করত, আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই কালিমা যারা পড়তো, আয় আল্লাহ তাআলা, সে তো দুনিয়ায় বেঁচে নেই। আল্লাহ বলবেন, তোমরা কিয়ামত পর্যন্ত এই তাসবিহ পাঠ করনে ওয়ালা যে বান্দা বান্দি দুনিয়া থেকে চলে গিয়েছে, কিয়ামত পর্যন্ত তাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। আল্লাহু আকবার। এই।